আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে বৃহস্পতিবার রাত, কালকে শুক্রবার। বৃহস্পতিবার রাত মানে প্রবাসে একটু আনন্দ, একটু বিনোদন, যায় যার মতো কইরা সবাই সব নিতে চায়। ও নেওয়া কেন টিকিট খেলা হইতেছে, তো এনের মধ্যেও তারা টিকিট খেলার আউট হয়ে গেছে। এনামুল, আমাদের এনামুল আউট হয়ে গেছে। তো মাঠটা খুব সুন্দর খেলা হইতেছে। বেশিরভাগই এন আমরা সম্মিলিতভাবে খেলা হয়। আমরা বলদিয়ার আছে, বাঙালি আছে, পাকিস্তানি আছে, হিন্দি আছে, সবাই মিললে জিললে খেলে। মাঠটারে খুব সুন্দর কইরা যেরকম ভাবতাছেন যে এরকম ফর্সা বা রাত্র কইরা, এটা কিন্তু এখন রাত্র চলতেছে, রাত্রে খেলা চলে। কিন্তু আসলে খেলা চলার পিছনে কিছু উদ্যোগ আছে। এই যে দেখতেছেন এই দুইটা লাইট স্টেডিয়ামের মতো এই পাশে আছে, মানে ফুল মাঠটার মধ্যে ফোকাস করা। তারপরে এই যে মাঠটা সুন্দর কইরা গোল কইরা মাটি ফেলানো হইছে, পাথর ফেলানো হইছে। পরে যে ক্রিজটা আছে ওইটা ঢালাই দেওয়া হয়েছে। আসলে মূলত আমরা যে কোম্পানি রয়েছে সৌদি আরব বলদিয়া मिनिस्टर। हाँ हाँ मैच है वो होगा थोड़ा बाद में। वो बंदा बाकी है, बंदा बाकी है, दो चार बंदा बाकी है, वो लेके आने के लिए गया। हाँ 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 शकील लेके आने के लिए गया। तो ये माडर हाँ नहीं नहीं शर्त नहीं लगा, ऐसे ही खेलेगा। এই যে কাশি বিখ্যাত খেলোয়াড়। ए काशी अभी बे, तुम बैट किया? हाँ बैटिंग कर लिया। कितना रन लिया? एट्टी थ्री करेगा, एट्टी टू বিরাশি রান নিছে। অপর অপোজিটের এরা নিব কেন এইটটি থ্রি মানে তিরাশি। তো বল করতেছে বাবু, বামনবাড়িয়ার ছেলে, বাঞ্ছারামপুরের থানার পোলা, আমার নানা। তো এদেরকে দেয় নানা আবার ফুটবল কন, ক্রিকেট কন, ক্যারাম বোর্ড কন, সবই খেলা মোটামুটি ভালো। ও আউট হয়েছে, আউট হয় নাই, হ্যাঁ আউট হয়েছে, মানে বল করছে, ভালো বল হয়েছে, এই জন্য পিছনে কিপিনেরা তো বলাই পড়ছে। আর যেই কথা আমি ছিলাম যে এই মাঠটা বানানোর পিছনে, কারণ আমরা গেল্লাব আছে, এরপরে শেওয়াল আছে, তারপরে মাটি সমান করার ইয়ে আছে, পাথর মাত্তর সরায় মাটি সমান কইরা তারপরে মাটি ফালায় আবার সমান করা হয়েছে, একদম সু গুল দাইরা মানে গুল করা হয়েছে স্টেডিয়ামের মতো, মাঠের মতো একবারে সেম সেম। তো এই হচ্ছে পরিস্থিতি। এই জন্য লাইটও এক্সট্রা লাগানো হয়েছে, এক্সট্রা লাইট লাগায় রাত্রে খেলার জন্য। এটা কিন্তু বাইরের মানুষ পারবো না, বাইরের কোম্পানি বা বাইরের কেউ যদি এরকম করতে চায় এটা কোনোভাবেই সম্ভব না। আমাদের জন্য ইজি, কিছু কিছু না পুরো ইজি, কারণ আমাদের মোদির তো এই দেশের সরকারি না, বলো দিয়া মিনিস্টারে বলো দেওয়া যায়, সব তো মিনিস্টারি বলো দিয়ে ওই জায়গা, এই কারেন্ট সব কিছুই। আর একটা ক্যাশ হওয়ার কথা ছিল কিন্তু না, এন আবার একটা খেলার লাগে কি আপনার এত বেশি দৌড়বো না মানুষ, দৌড়াদৌড়িটা একটু কম করে, কারণ ক্যাশ লইব ফইরা মইরা গেলে সমস্যা। তো আবারও বল করতেছে, বল ব্যাটিংয়ে দেয় হই নাই, বলের খুব গতি। কি দিছে, নো দিছে না ওয়াইড দিছে বুঝতে পারতেছি না। আম্পায়ার আকমল, মানে এর মধ্যে আম্পায়ারের মধ্যে পক্ষপাতিত্ব হয় বুঝছেন নি। দর্শক আছে ওই পাশে, আলগা টোন আইনা বিছানো হয়েছে, একটা দুইটা তিনটা চারটা ছয়টা, মানে শুধু আমরা খেলার জন্য, বৃহস্পতিবারের বিনোদনের জন্য।